এই ছেলে চোখ ভালটা কেন?
এ চোখ ঠিক কর, বিয়ে করতে আসিস না?
হ্যাঁ করছি।
এই ছেলের মা তাড়াতাড়ি মালা পরাও।
মেরে মালা পরাও।
জিজু মালা পরাইতে পায়, জিজু মালা পরাইতে পায় না।
পাবে না।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
কিশালি, তোমাদেরও পড়াবো নাকি মালা?
না না জিজু, আমরা পড়বো না।
জামাই পড়ার দরকার নাই এদেরকে,
বিয়ে দাও তাড়াতাড়ি।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
देखा आपने लापरवाही का नतीजा।
মা, তোমার জামাই যৌতুক দেয় না আমাকে।
মাগো, ওগুলো তো তোরও হবে, চিন্তা করিস কে?
মা এই ধরো। আচ্ছা চলো এখন আমার বাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
বাবা চিন্তা করিস না, মেয়ের বিয়ে দিলে মেয়ের মা কান্দে, আমার মেয়ে থাকতে আমি কাঁদতাম না।
আচ্ছা ঠিক আছে, কান্দাকাটি সেট হলে পরে আসো, তোমাদের বাড়িতে আমরা গেলাম। মা আসো। আরে এবার তো কান্দাটা বন্ধ করো। অত যদি কান্দ, অত যদি মেয়ের মায়া, তাহলে বিয়ে দিছো কেন? যাওয়া লাগবে না আমাদের বাড়ি? সারা রাত্রি কান্দলো, এখন বিদায় বেলাও কান্না করতেছে। আমি কি করি দাঁড়িয়ে থাকি, দেখি না আর কতক্ষণ কান্দে।
একা একা থাকা লাগছে মা, আমাকে কাই রান্না করে খাওয়াবে মা।
তা মেয়ের বিয়ে দিছো কেন? যদি অত কান্না করো এইভাবেই নিয়ে যাচ্ছি, চলো।
বন্ধ কর, গেট বন্ধ কর।
তোমার বাড়িতে একে ঢোকো, কি আছে যত ফতক সব নাও।
জিজু টাকা না দিলে তো গেট খুলবো না।
টাকা লাগবে আগে বলবো তো। এই ধরো।
দশ টাকা হবে না, এক হাজার টাকা লাগবে।
কি কয়? হ্যাঁ না, দশ টাকা নাও।
দশ টাকা হবে না, এক হাজার টাকা লাগবে।
ওরে বাবা কি টেম্পার রে। এই যে দশ টাকার সাথে বিশ টাকা নাও।
এক হাজার টাকার এক টাকাও কম হবে না জিজু, দাও না, তোমার না এত টাকা।
দেখো শালি, এক হাজার টাকা দিতে পারবো না।
যা টাকা চাইছি তাই দিতে হবে, এক টাকাও কম হবে না।
যা টাকা চাইছো তাই দিতে হবে, তাই দিলে হবে? তাই।
এটা কি? যা তাই দিতে হবে। মানুষ যেটা চায় ওটাই দিতে হবে।
ও তাই নাকি? মানুষ যা চায় তাই দিতে হয়। আমিও তো চাচ্ছি তোমাদের কাছে কিছু একটা, না কয়া দা ডাইরেক্ট করি ফেলাই। তালি আসো, ঠস হয়ে গেছে, এখন গেট আপনা আপ খুলবে।
ও কোটে খাইলে?
কি বললো তুমি ওটা?
এটা করছি।
চুমাও খাইল, টাকাও দিল না।
এই চলো চলো চলো, টাকা নিবো, চলো চলো।
আরে কি হলো আবার?
জিজু, তুমি আর টাকা দিতে চাইলা, টাকা না দিয়ে দিদির টেস্টটা মারি দিয়ে চলে গেলা।
আচ্ছা কয় টাকা লাগবে শুনি?
দেখো জিজু, হাজার টাকা দাও দাও, না দাও নাই আটশো টাকা দাও। জিজু, এই হাতে টাকা দিতে গিয়ে ওই হাত ধরো কেন?
ও এই, তোর বোন হাত ধরতে দেয় না কেন?
আমার বোন হাত ধরতে দেয় না তো আমাকে কেন রাগ দেখাও?
দোস্ত তোমার কেমন মন শিক্ষা দিয়েছো, জিতুকে হাত ধরতে দেয় না?
হুম?
বলো, হাত ধরতে বলো। কি জন্য পড়াশোনা করছে? জিতুর হাত ধরে না একটু?
এই বোন হাত ধর রে, তোর দিদির খড়খড়া রাগ রে।
জিজু আসো, হাত ধরো।
হাতগুলো তো তোমার সেই নরম।
ওই বিয়ের চার দিন হয়ে গেল, তাও তুমি শালির মায়া ভুলতে পারছো না।
হাতগুলো
কি এসব স্বপ্ন দেখতেছো শালিকে নিয়ে?
ও ও স্বপ্ন ছিল। সরি
তুই ডিভোর্স দিব, তোর সাথে আমি থাকবো না।
সরি বউ।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তুমি আমার সাথে একটা খেলা খেলো।
কি খেলা গো?
চলো দুটা বালিশ নিয়ে বাইরে চলো, বোঝাই দিব। চলো বাবু, তুমি চোখটা বন্ধ করো গামছা দিয়ে, আমিও বন্ধ করি এরম করে, সবার চোখ বন্ধ করে বালিশ দিয়ে এরম করে মারবো, দেখি কে কয়টা মারতে পারে।
যদি ব্যথা লাগে?
না না লাগবে না বাবু, নাও।
কিছুই তো দেখতে পাচ্ছি না।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে।